Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হলো যে যাদের pm kishan আছে, যারা pm kishan থেকে টাকা আপনারা পেয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা অলরেডি pm kishan থেকে সতেরোতম কিস্তির টাকা সতেরোতম কিস্তি পর্যন্ত টাকা পেয়েছেন। আঠেরোতম কিস্তিতে আপনাদের টাকা আপনারা অনেকের প্রবলেম হচ্ছে, ঢুকতে পারছেন না, বা আঠেরোতম কিস্তির টাকা ঢুকবে না যদি আপনারা এই সমস্ত কাজগুলি যদি করে না থাকেন। তো আজকের ভিডিওতে সেটাই আমরা আলোচনা করব যে আঠেরোতম কিস্তির টাকা পেতে pm কিষানের আপনাদের কি কি করতে হবে বা আপনাদের ঢুকছে না কেন, কেন প্রবলেম হচ্ছে আঠেরোতম কিস্তির টাকা ঢুকতে, তো সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো মেন ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিওতে নতুন তারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনার চেনা পরিচয় বা রিলেটিভ যারা আছে, যারা pm কিষানের অন্তর্গত টাকা পেয়ে থাকেন, যাদের প্রবলেম হচ্ছে টাকা ঢুকতে বা টাকা ঢুকছে না, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন, তারাও সমস্যার সমাধানটা দেখে নিক আমার ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা যে মেন বিষয়টা সেটাতে আমরা চলে যাই। যে আপনারা অলরেডি pm kishan সম্মান নিধি যে প্রকল্পটা যেটা আছে কেন্দ্রীয় সরকারের, সেখানে সতেরোতম কিস্তি পর্যন্ত আপনারা টাকা অলরেডি পেয়ে গেছেন যাদের pm kishan আছে, আপনারা জানেন অলরেডি। ছ হাজার টাকা করে বছরে দেওয়া হয়, তিনটে কিস্তিতে দু হাজার করে। আঠেরোতম যে কিস্তিটা, এটা অনেকেরই প্রবলেম হচ্ছে, টাকা ঢুকছে না বা টাকা ঢুকবে না যদি আপনি কিছু স্টেপ আছে সেই স্টেপগুলো যদি না করেন। তো সেই স্টেপগুলোই আমরা আজকে এখানে দেখব। তো চলুন আমরা মেন একটা নিউজের মাধ্যমে আমরা দেখে নিই যে কি স্টেপগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে pm কিষানের আঠেরোতম কিস্তির টাকা ঢুকবে না এই কাজগুলি না করলে। তো সেই কাজগুলো কি আমরা পরপর দেখে নেব। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আঠেরোতম কিস্তির টাকা পেতে এই কাজগুলো আপনাদের করতে হবে যাদের প্রবলেম হচ্ছে, টাকা ঢুকছে না, টাকা ঢুকবে না যদি এগুলো না করেন। তাহলে প্রথম যেটা হচ্ছে সেটা যে এক নম্বর যেটা আছে জমি যাচাই। আপনারা যারা এখনো পর্যন্ত জমি যাচাই করেননি, জমি যাচাই করতে হবে আপনাদেরকে। এই প্রকল্পের অধীনে নথিভুক্ত যে সকল কৃষকরা এখনো অবধি জমি যাচাই প্রক্রিয়া সম্পন্ন করেননি তারা পরবর্তী কিস্তির টাকা কিন্তু পাবেন না। তাই যদি আপনারা কিস্তির সেই টাকা পেতে চান তাহলে অবশ্যই নথিপত্র জমা দিয়ে জমি যাচাইয়ের কাজটি কমপ্লিট করে ফেলুন। তাহলে আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে আঠেরোতম pm কিষানের আঠেরোতম কিস্তির টাকা পেতে গেলে প্রথম যেটা করতে হবে আপনাদেরকে জমি যাচাই করতে হবে। এই প্রক্রিয়াটা আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। দু নম্বর যেটা আপনাদের করতে হবে, আরো একটা প্রবলেম যার জন্য টাকা নাও ঢুকতে পারে বা ঢুকছে না, সেটা হচ্ছে দু নম্বর হচ্ছে কি ই কেওয়াইসি করতে হবে আপনাদেরকে। pm কিষানে আপনাদেরকে ই ekyc কমপ্লিট করতে হবে। তো সেই ekyc কিভাবে কমপ্লিট করা হয় না, ওখানে আপনাদের pm কিষানের যে পোর্টাল আছে সেখানে গিয়ে আপনাদেরকে আধার কার্ডের নাম্বার দিতে হবে। তারপরে আধার কার্ডে আপনাদের যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা বসিয়ে আপনাদের ekyc কমপ্লিট হয়ে যাবে। তো সেটা কিভাবে করতে হয় আমি এই ভিডিও লাস্টের দিকে দেখাবো। তিন নম্বর যে পয়েন্টটা, যেটা আরও একটা প্রবলেম, বড় প্রবলেম, যার জন্য আপনাদের টাকা ঢুক ঢুকছে না বা ঢুকতে নাও পারে, সেটা হচ্ছে কি ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক। এই দুটো কাজকে কিন্তু আপনাদের করতেই হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা সরাসরি চলে যায় কৃষকদের কি না ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা যখন নতুন কিষাণ যে পোর্টালে গিয়ে আপনারা যখন করেন আপনাদের রেজিস্ট্রেশন, তো সেখানে আপনাদের সবকিছু দিতে হয় ডিটেলস, আধার কার্ড নাম্বার দিতে হয়, অ্যাকাউন্ট নাম্বার দিতে হয় যেটাতে টাকা ঢুকবে। তো এখানে আপনাদের করতে হবে কি ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে ব্যাংক অ্যাকাউন্ট সেটা আপনাদেরকে দিতে হবে। তাই নথিভুক্ত কৃষকদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টগুলি সবসময় সচল রাখা প্রয়োজন। তাহলে কারো কারো দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে লেনদেন না হওয়ার ফলে বা ইউজ না করার ফলে বা অন্য কিছু কারণে যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু সেই ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু চালু করে আসুন। আর ব্যাংকের আধার লিঙ্ক এবং তার সাথে কি মোবাইল নাম্বার লিঙ্ক করে আসতে হবে ব্যাংক। কয়েকটা কাজ আপনাদেরকে করতে হবে। আর ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যুক্ত থাকা প্রয়োজন। তাহলে যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক থাকতে হবে, তা না হলে কিন্তু টাকা আপনারা পাবেন না বা ঢুকতে ঢুকবেন। আঠারোতম যে pm কিষানের যে ইয়েটা আছে, কিস্তিটা আছে, সে টাকা নাও ঢুকতে পারে। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট সচল রাখতে হবে যাতে চালু থাকে। ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকবে এবং আধারের সাথে কি মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে বা ব্যাংকে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করে আসতে হবে। যদি এই কাজগুলি না হয়ে থাকে তাহলে কাজগুলি করে নিন অবশ্যই, না হলে কিন্তু আপনারা টাকা নাও পেতে পারে, ঠিক আছে, বা টাকা নাও ঢুকতে পারে। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকতে হবে, ekyc আপনাদের কমপ্লিট করে রাখতে হবে, আর জমি যাচাই করে রাখতে হবে। এই তিনটে কাজ আপনাদের মেন করতে হবে। আর এই তিনটে স্টেপই করলে কিন্তু আপনার প্রত্যেকটা কিস্তিতে কিন্তু টাকা ঢুকবে, আর কোনো প্রবলেম হবে না। তো এখানে সেই নিউজটাই দেওয়া আছে, আপনারা যদি উপরোক্ত সমস্ত কাজগুলি করিয়ে করে হয়ে থাকে তাহলে এই প্রকল্পের টাকা পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি না করা হয়ে থাকে তাহলে আঠারোতম কিস্তির টাকা নাও ঢুকতে পারে। এবার চলুন যে আপনারা কিভাবে এই ekyc বা আধার লিঙ্ক যেগুলো করবেন সেগুলো আমরা pm কিষানের যে পোর্টাল আছে, মেন ওয়েবসাইটের পোর্টাল আছে, সেখানে আমি গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন সেখানে গিয়ে আমরা দেখে নিই। তো আপনারা গুগল ক্রোম গিয়ে সার্চ করবেন pm kishan. সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে চলে আসবে। তো এখানে অপশানগুলো দেওয়া আছে, দেখুন এখানে যেটা প্রথম যে অপশানটা আছে নিউ ফার্মার রেজিস্ট্রেশন এখানে আছে, ekyc আছে, নো your status আছে, এইখান থেকে আপনারা করতে পারেন। বা নিচে আরও যেগুলো দেওয়া আছে যে ফার্মার এখানে দেখতে পাচ্ছেন যে ফার্মার্স কর্নার, এখান থেকেও আপনারা পেয়ে যেতে পারেন। তো এখানে দেখুন যে আছে ই কেওয়াইসি একটা অপশন আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে কি ই কেওয়াইসি। তো আপনারা এখানে ক্লিক করার পর এইখানে আপনাদের আধার কার্ড, এই বক্সটাতে আপনাদের আধার কার্ড দিতে হবে, আধার কার্ডের নাম্বার। আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে এখানে সার্চ অপশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, ই কেওয়াইসি আপনার কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনারা ই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এখান থেকে আরো অনেক কিছু আপনারা দেখতে পারেন। নিউ ফার্মার রেজিস্ট্রেশন যদি কেউ নতুন করতে চান, এটাতে new farmer registration, know your status, আপনার পিএম কিষানে যদি স্ট্যাটাস চেক করতে চান তাহলে এখানে আছে এটা। আপডেট মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, নতুন মোবাইল নাম্বার দিতে চান, আপডেট যদি করতে চান তাহলে মোবাইল আপডেট এখানে হয়ে যাবে। এখান থেকে দেখুন যে রেজিস্ট্রেশন নাম্বার যেটা দেওয়া আছে সেটা আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও করতে পারেন, বা আপনার যে আধার কার্ডের নাম্বার আছে আধার কার্ডের অপশানে ক্লিক করবেন। এখানে আধার কার্ড যদি আপনার নাম্বারটা এন্টার করেন, করে এইখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা এই ঘরটাতে বসাতে হবে, দিয়ে সার্চ করলেই কিন্তু আপনার মোবাইল নাম্বার আপডেটের অপশন চলে আসবে, সেখানে মোবাইল নাম্বার বসিয়ে আপডেট করে দেবে। আরও আছে এখানে অনেক কিছু অপশানগুলো দেওয়া আছে। Name correction as per Aadhaar, আধারে যে নাম আছে আর পিএম কিষানে হয়তো আপনি নাম ভুল করে দিয়ে দিয়েছেন, সেখানে আপনি নামটা কিন্তু কি করতে পারবেন না চেঞ্জ করতে পারবেন, এখানে কারেকশন করতে পারবেন। Please do the face authentication through the mobile app or bio authentication base K Y C through C S C centres for the name correction as per the Aadhaar. আপনাদের সিএসসি সেখানে গিয়ে আপনাদের ফেস মানে ফটো নেওয়া হবে, অথেন্টিকেশন নেওয়া হবে, বা বায়োমেট্রিক অথেন্টিকেশন যেটা হয় সেটা নেওয়া হবে, মানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এটা কিন্তু আপনাদের কম্পিউটার সেন্টারে যেতে হবে, সেখানে গিয়ে কিন্তু হবে। Download P M Kisan mobile app, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে। ডাউনলোড কেসিসি ফর্ম যেটা আছে, বেনিফিশিয়ারি লিস্ট এখানে দেখুন আছে, ঠিক আছে, এগুলো সব করতে পারেন। বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে এখানে দেখে নিতে পারেন যে select state, district, sub district, block আর ভিলেজ দিয়ে গেট রিপোর্ট করলে আপনার লিস্টটা আপনার এখানে চলে আসবে। সেখান থেকে বেনিফিশিয়ারি লিস্টটা, সেখানে বেনিফিশিয়ারি লিস্টটাও আপনারা এখান থেকে দেখতে পারেন। আরও অনেক অপশন আছে এখানে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এইভাবে আপনারা কি না যে অপশনগুলো আমি তিনটে স্টেপ বললাম, যে আপনাদেরকে জমি যাচাই করতে হবে, ই কেওয়াইসি করতে হবে এবং মোবাইল নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক এবং আধার লিঙ্ক থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টটা সচল চালু থাকতে হবে, ঠিক আছে, বন্ধ হয়ে গেলে কিন্তু হবে না। তবে কিন্তু আপনার আঠারোতম যে কিস্তি আছে পিএম কিষানের সেটা আপনার ঢুকবে, তাহলে আরো আপনার সমস্যা হবে না বা প্রবলেমটা হবে না। আপনাদের যাদের প্রবলেম হচ্ছে বা আপনাদের যাদের টাকা ঢুকছে না প্রবলেমের জন্য, তাদেরকে বলবো অবশ্যই আপনারা যান বা আপনারা ঘরে বসে মোবাইল থেকে করতে পারেন। আপডেটগুলো সব করে নিন, ইকেওয়াইসি, জমি যাচাই, এগুলো সমস্ত যা কিছু বিষয়গুলো আমি স্টেপগুলো বললাম সেগুলো করে নিন, তাহলে দেখবেন আঠারোতম কিস্তির পিএম কিষান আঠারোতম কিস্তির টাকা আপনাদের কিন্তু ঢুকে যাচ্ছে কোনো সমস্যা ছাড়াই। এরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে আপনার পরিচিতদের কাছে, রিলেটিভদের কাছে বেশি বেশি করে, যাদের pm kishan আছে পাচ্ছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.